নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা একটু অন্য কিছু নিয়ে এসেছি ভিডিও। অন্য কিছু বলে তো দেখতে দেখতে না আমাদের বিয়ে একটা বছর পার হয়ে গেছে। আজকে একটা বছর পার হয়ে যাচ্ছে, মানে ফার্স্ট anniversary আমাদের দুজনের।
সেইভাবে পালন করা হচ্ছে না, তার কারণ হচ্ছে আমরা তো এখন রয়েছি কেরালাতে,
হুম আমরা আছি এখন কেরালাতে, তো সেই হিসাবে খুব একটা সেরকমভাবে পালন করতে পারছি না, কারণ বাড়ির কেউ নেই এখানেতে আমাদের কাছে। আমরা কেরালায় আছি এখন কাজের সূত্রে, আমি আর ঋতু দুজনে আছি। তো কোনো কিছু অনুষ্ঠান মানে বাড়ির
সবাই মা বাবা,
হ্যাঁ সবাই না থাকলে একটা আনন্দ উপভোগ করা যায় না আমাদের মনে হয়, আমার আর ঋতু দুজনেরই মনে হয়। কারণ বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, দাদা দিদি যেসব হয়, তো সবার সাথে কাকা কাকিমা, সবার সাথে মামা মামিমা, এই যে একটা পুরো যে টোটাল ফ্যামিলি মনে হয় আমাদের দুজনেরই যে পুরো ফ্যামিলি না থাকলে কোনো কিছু সেলিব্রেশন ঠিক মতন হয় না মনের মতো। তো সেই হিসাবে আমাদের ততটা কিছু করতে পারছি না যে anniversary, ফার্স্ট anniversary. তো আপনারাও আমাদের ফ্যামিলির এক সদস্য, ফ্যামিলি ফ্যামিলিরই সবাই, আমরা মনে করি যে সবাই ফ্যামিলিরই কেউ না কেউ আছেন। তো সেই হিসাবে বন্ধুবান্ধব ফ্যামিলিরই কেউ একজন হতে পারেন আপনারা। তো সেই হিসাবে আমাদের সাবস্ক্রাইবার আপনারা, আপনাদের নিজেদের ফ্যামিলি মনে করেই চলি, ফ্যামিলির মেম্বার হিসেবে মনে করেই চলি। তো সেই সেই রকম কারোর সাথে না থাকতে পেরে না তো একটু নিজেদের খারাপই লাগছে যে আত্মীয় স্বজন নেই, বন্ধুবান্ধব নেই, সেখানেতে একটা হইহুল্লোড় আনন্দ ফুর্তি কাদের সাথে শেয়ার করব। তো তাই একটু ছোটোখাটো কিছু আমরা দুজনে আয়োজন করেছি।
তো সেরকম কিছু হচ্ছে না।
আমরা হ্যাঁ আমরা দুজনেই
তো চেষ্টা করব পরের বছর ভালো করে করার।
পরের বছর বা পরের anniversary গুলো আরও ভালো করে সেলিব্রেশন করার চেষ্টা করব,
আর আপনারাও সবাই আশীর্বাদ করবেন আমরা যেন এইভাবে আরও আরও অনেক বছর কাটাতে পারি।
আমরা যেন বছর কাটাতে পারি।
এই সব এক বছর হয়েছে, যেন ভালো থাকি।
এই এক বছরে পা দিয়েছি আমরা দুজনে। আমরা দুজনে খুবই মানে একটা বছর কিভাবে কেটে গেল চোখের সামনে বুঝতে পারছি না। দেখতে দেখতে কখনো দুজনে <laughs> খিটির মিটির, কখনো
হুম, সেটা তো থাকবেই।
কোনো কিছু যাই যাই হোক, সেই বলে না, হাঁড়ি কড়া থাকলে তো তাতে ঠোকাঠুকি হয়।
মান অভিমান ভালোবাসা সব কিছু নিয়ে, খুনসুটি সব কিছু নিয়েই কেটে গেল একটা বছর।
তো একটা বছর কেটে গেল। তো আপনারাও এভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, ভালোবাসছেন, আর এভাবেই আপনারা সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আমরা যেন আরও বড় হতে পারি, কোনো কিছু করতে পারি। তো কেরালায় থাকার কারণে সবাইকে মিস করছি, কেউ সাথে নেই। তো কি বলবো, আমার একটু গলাটা একটু আটকেই গেল, কারণ আমি একা একা সেরকম কিছু করি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকেও এভাবে সাপোর্ট করবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। আমাদের anniversary র কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি,
ছোটোখাটো করে যেরকম আয়োজন করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, তো পুরো ভিডিও দেখতে থাকুন।
যেরকম পেরেছি শেয়ার করছি, আর
আর দুপুরের মেনুতেও কী কী আছে সেটাও দেখাবো, তো দেখতে থাকুন।
সেটাও দেখাবো। হ্যাঁ, সবাই দেখতে থাকুন।
এই যে আমরা খেতে বসবো এবারে, ঋতু বসেছে, আমিও বসছি। এই যে মেনুতে কি কি আছে দেখাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এইভাবেই সাপোর্ট করতে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
Tata.
Tata, bye bye.